বাহ, how romantic. তুমি তো দেখি প্রেমিকদের মতো এখন প্রেমিকার জন্য অপেক্ষা করছো পার্কে বসে।
আমি আপনার প্রেমিক না।
রাইট, তুমি তো আমার প্রেমিক, তুমি তো আমার জামাই। আমার phone.
Please don't touch, I am not your husband.
উনি আমার সাথে এভাবে কথা বলছো কেন?
তো কিভাবে কথা বলবো আপনার সাথে? Who are you? আপনার সাথে কি সুন্দর করে কথা বলতে হবে? কি করছেন আপনি? আপনি আমার লাইফে কোনো কিছুতে এক্সিস্ট করেন না। You know.
আমি নোবডি নাকি সামবডি সেটা তোমাকে দেখা।
আমাদের বিয়ের ছবি পাঠাবেন আমার আব্বা আমাকে, এই তো, এটাই তো। আপনার পাঠাতে হবে না, আমি পাঠাচ্ছি। আমি আজকে এটা শেষ দেখে ছাড়বো। কোথায় ছবি, কোথায়?
আমাদের তো বিয়েই হয়, ছবি থাকবে কোত্থেকে?
মানে?
আমাদের বিয়ে, পিস্তল, ছবি, দেনমোহর সবকিছুই ভুয়া আছে।
মানে কি? হাই।
আপনার নাম?
শব্দ।
কোনো শব্দ করা যাবে না।
না না, আপনি বুঝতে পারেননি, আমার নামই শব্দ। আপনারা আপনারা কি প্রতিযোগিতার মানে পিএস ফাইভ পিস্তল? না না, কুইজ প্রতিযোগিতায় আমি আমি পিএস ফাইভ জিতেছি, পিস্তল না। কি অরিজিনাল? আরে এটা তো মনে হচ্ছে খেলনা পিস্তল।
খেলনা পিস্তল না? স্যার একবার গুলি করে দেখা দিই খেলনা পিস্তল নাকি।
প্লিজ গুলি করবেন না, আমার মনে হয় আমি একটা বিপদে পড়ে গেছি। আপনার মনে হয় ছিনতাইকারী, তাই না? ঠিক আছে, প্লিজ আমার কোনো ক্ষতি করবেন না। আমার কাছে না যা যা আছে আমি দিয়ে দিচ্ছি। ফোন না, ফোনটা নিয়ে না, আম্মা ফোন করবে। এই মানি ব্যাগে কিছু টাকা আছে।
আমাদের এসব কিচ্ছু লাগবে না।
দেখুন, আমি আমার বাবা মার একমাত্র ছেলে, আমি মারা গেলে না আমার বাবা মা এতিম হয়ে যাবে।
সন্তান মারা গেলে বাবা মা এতিম হয় না, নিঃসন্তান হয়।
বাট what ever, আমি মারা যাবো এটা তো শিওর।
চুপচাপ আমাদেরকে ফলো কর, গাড়িতে উঠ। আয়।
আপনার কি কিডন্যাপার হলো কিন্তু প্রবলেম, কারণ আমরা না খুব গরিব, বুঝছেন? আমাকে কিডন্যাপ করে টাকা পয়সা কিছু পাবেন না।
দামি ফোন ইউজ করে আবার বলে গরিব।
না না, এটা কয়দিন আগে খুঁজে জিতেছি, বিশ্বাস করেন এই ফোন কিন্তু আমার নিজের না।
শব্দ সাহেব, আর একটা শব্দ করলে কিন্তু।
জি। আরে দামি ফোন, তোর জন্য আমার জীবন আজ মৃত্যুর মুখে। আমি কোনোদিন দামি ফোন ইউজ করবো না। আপা এটা নিয়ে দেখে দেন।
শুরু করেন।
আমাজান, আপনি বলেন কবুল।
কবুল কবুল কবুল।
শুকর আলহামদুলিল্লাহ। আপনি বলেন কবুল।
কে আমি? আমি কেন?
শব্দ কম।
দেখুন, আপনি, আমি আপনার পায়ে পড়ে আমার জীবনটা এভাবে নষ্ট করে দিবেন না। আমি বিয়ে করবো না।
বস, কবুল তো কইতেছে না, ওর বাঁচাইয়া রাখি লাভ কি, ফালাইয়া দি।
মারলে আমি বিয়ে করবো কার? সে তো দেখে শিক্ষিত মনে হচ্ছে। পড়ালেখা কতদূর করেছিস?
আমি এমবিএ করে।
তাহলে একটা প্রশ্ন করি, উত্তর দে।
কি?
আফগানিস্তানের রাজধানী কি?
কাবুল।
কি?
কাবুল।
আরে শুনতে পারতেছি না, কি?
আরে পড়ে নাকি? কাবুল।
হ্যাঁ, শুকর আলহামদুলিল্লাহ।
না না, আমি আফগানিস্তানের রাজধানীর নাম বলেছি, কাবুল, কবুল না। না কাজী সাহেব, আপনি ভুল শুনেছেন, আমি বলেছি কাবুল, মনে হয় বলেছি।
আপনার আমাদের দুলাভাই।
আজকে থেকে আপনারা দুইজনা আমি।
হ্যাঁ
হ্যাঁ।
Hello, Good morning.
Good morning.
কে বলছেন?
কে বলছেন মানে? নিজের বউকে চিনতে পারলি না?
সরি, আপনি বোধহয় কোনো রং নাম্বারে ফোন করেছেন। আমি এখনো বিবাহিত না, অবিবাহিত।
ও মাই গড, একদিনের মধ্যে বিয়ে হলো, বিয়ের কথা ভুলে গেছি। এর আগে আমার বরণ হলো না কেন? কালকে যে কাজী অফিসে কবুল বলছিস তিনবার, তোর মনে নাই?
না না, আমি আমি তো কবুল টবুল বলিনি, আমি তো বলেছি আফগানিস্তানের রাজধানীর না।
রাজধানীর নাম বলছিস তাই তো? তারপর যে সিগনেচার করছিস সেটাও কি অস্বীকার করবি?
আপনি আমার নাম্বার পেলেন কোথায়?
জামাইয়ের নাম্বার বউয়ের কাছে থাকবে না, এটা হয়? যাই হোক, আজকে বিয়ের সেকেন্ড ডে, আমাকে ঘুরতে নিয়ে ঘুরতে নিয়ে যাবে?
হ্যাঁ যাবো তো, যাবো।
কোথায় যাবো?
আজিমপুর।
হ্যালো,
আরে কি?
তোর আম্মাকে ডেকে কোনো লাভ নাই, তোর আম্মাই তোর বাসার রুমে আমাকে দেখাচ্ছে। ব্লক করছিস কেন আমাকে? ব্লক করছিস কেন? আম্মা আমাকে ডাকবি? ডাক, আমাদের বিয়ের সব ছবি তাকে দেখাবি। ডাক ডাক।
না প্লিজ প্লিজ, না না, আমি আমাকে ডাকবো না।
Good boy.
আপনি আমার বাসার ঠিকানা পেলেন কিভাবে?
আমি আমার শ্বশুরবাড়ির বাসার ঠিকানা জানবো না? আমি কি এত খারাপ বউ?
কি বলছেন সব? প্লিজ আপনি পারবেন না, বউ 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 বলবেন না, পরে আমার সঙ্গে খুব কেলেঙ্কারি হয়েছে।
আচ্ছা, ওরা তো একদিন না একদিন জানবে, রাইট? আমি এখনই বলে দিই না, সমস্যা কি? আম্মা
প্লিজ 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 আমাকে ডাকবেন না।
এই যে এভাবে যখন তখন যে তুমি আমার হাত ধরো, লজ্জা লাগে না?
আপনি আপনি কেন এসেছেন বলুন তো?
নাম্বারের ব্লকটা এখনই খুল।
কিন্তু তাহলে আপনাকে কথা দিতে হবে যে আপনি আপনার মোবাইল থেকে আমার ছবিগুলো ডিলিট করে দিবেন।
খুলবি? কিন্তু ফোন। এরপরে যদি আর কখনো ব্লক দিতে দেখি, আমাদের বিয়ের প্রত্যেকটা ছবি তোর বাবার আর তোর মার ফোনে চলে যাবে, বুঝছি? আজকে তাহলে আসি, আবার দেখা হবে।
ইয়া আল্লাহ, ভাই কোন পাপের শাস্তি তুমি আমাকে দিচ্ছ?
এই তুমি কেমন জামাই বলো? বউকে একা রেখে তুমি একা একা রেস্টুরেন্টে খাচ্ছ, আর এতক্ষণ তো ঠিকই সুন্দর মজার এক্সপ্রেশন দিয়ে খাচ্ছিলে, আমাকে দেখার পর এরকম বউ মারা জামাইয়ের মতো এক্সপ্রেশন হলো কেন তোমার বলো তো?
আমার জীবনে তো কোনো সুখ, আমি কিভাবে সুখী সুখী চেহারা নিয়ে আসবো?
শোনো, ভাবো যে তুমি আমাকে বিয়ে করে ধন্য, আমার মতো সুন্দরী বউ তুমি আর লাইফে দেখোনি, এসব ভাবলে দেখবা সুখী সুখী ভাব অটোমেটিক্যালি চলে।
জীবনটা নরক বানিয়ে দিই, এখন নিয়ে আসছে স্বর্গের হাসি হাসাতে।
বিড়বিড় করে কি বললা?
জি কিছু না, মানে একটু সুখী সুখী কিভাবে এক্সপ্রেশন দেবো সেটা নিয়ে ভাবছিলাম।
দাঁড়াও আমি তোমাকে খাওয়াই। কি হলো, হা করছো না কেন? হা করো।
আপনি কেন এরকম করছেন?
আরে কি আশ্চর্য, আমাকে আপনি করে বলছো কেন? লোকজন কি বলবে?
আচ্ছা আপনি কি চান সেটা তো অন্তত বলবেন। আপনি হয়তো বলেন, নাহলে আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেন।
আমি আর কি চাবো? একটা বাঙালি বউ তার জামাইয়ের কাছে কি চায়? অনেক অনেক ভালোবাসা চায়, আমিও তাই চাই।
জোর করে বিয়ে করলে না বিয়েটা হয়ে যায় না। বিয়ে যেহেতু করে ফেলেছি তাহলে ডিভোর্সও দিয়ে দিব।
ঠিক আছে, এক কোটি টাকা দাও।
এক কোটি টাকা?
হ্যাঁ, এক কোটি টাকা। আমাদের দেনমোহরের এক কোটি টাকা। এই কাগজে সিগনেচার করেছো, সেই কাগজে স্পষ্ট লেখা ছিল এক কোটি টাকা দেনমোহর ধার্য করিয়া তুমি আমাকে বিবাহ করিয়াছ। এক কোটি টাকা দাও, ডিভোর্স দাও, সিম্পল।
আবার এটা একটু সরা রাখেন। এটা মানে পিস্তল আমার খুব ভয় করে।
মানে একজন পুলিশ অফিসারের ছেলে, সে পিস্তল থেকে ভাগ।
না, তারপরও মানে মানে হিউম্যান রাইটস বলে একটা কথা, সেটা সেফটির বিষয় আছে।
এটা একটা পোস্টারের মধ্যে আছে বাবা, বুঝলো না। যে কালকে থানায় খুব একটা ইন্টারেস্টিং কেস এসছে, ছেলে পালিয়ে গিয়ে ওরা বিয়ে করেছে, মেয়ের বাবা মেয়েকে বাড়িতে নিয়ে গেছে। তারপর মেয়ের স্টেটমেন্ট চেয়ে মেয়েটি বলেছে ছেলেটি তাকে জোর করে পালিয়ে বিয়ে করেছে। এই ছেলে মেয়েদেরকে বাবা মা এত কষ্ট করে লেখাপড়া শেখান, বড় করেন, তারপর কি করে সেই সন্তানরা বাবা মাকে না জানিয়ে নিজেদের স্বার্থ দেখে পালিয়ে বিয়ে করে। ক্ষমতা থাকে আমি সেই সময় ছেলেদেরকে গুলি করে মারতাম। আর আমার ছেলে যদি এই কাজ করে তাহলে আমি সোজা স্ট্রেট গুলি।
কিন্তু সিচুয়েশনটা যদি একটু অন্যরকম হয়, কোনো মেয়ে যদি কোনো ছেলেকে জোর করে উঠিয়ে নিয়ে গিয়ে বিয়ে করে ফেলে, আমাকে না একটা মেয়ে জোর করে উঠিয়ে নিয়ে গিয়ে বিয়ে করে ফেলেছে, আমি না এখন আপা বিবাহিত।
চুপ কর, মাকে বলেছিস কথা?
না, বলতে পারিনি।
আমাকে বলেছিস এর আগে?
আপা, আপা প্লিজ, আমি কিন্তু আপনাদের একমাত্র সন্তান, আমি মরে গেলে কিন্তু আপনাদের কেউ থাকবে না।
এরকম কোলাঙ্গার থাকার দরকার নেই যে বাবা মাকে ভালোবাসে না, নিজেকেই ভালোবাসে, স্বার্থপর।
বুঝেছিস সত্য?
এই কি ব্যাপার?
শরীর খারাপ লাগছে?
না, হঠাৎ করে বুকে ভেতরটা একটা মোচড় দিয়ে উঠেছে। আব্বা, আমি আমা আমি একটু একটু আসছি, এক্সকিউজ মি। আপুটা ফোন দিয়েছে। হ্যালো।
এই, তুমি কিন্তু খুব খারাপ হাজবেন্ড, আমাকে একটা বারও ফোন দাও না, বারবার আমার ফোন দিতে হয়, একদম বই টেক কেয়ার করতে পারো না তুমি।
জি, আপনি একদম ঠিক বলেছেন, আমি আসলে খুবই খারাপ, আমি একজন খুবই খারাপ হাজবেন্ড। আপনি প্লিজ দয়া করে আমাকে ছেড়ে দিন না।
আরে না, যা, এত ছোটখাটো বিষয় ডিভোর্স দিব নাকি? আমি এত খারাপ?
কিন্তু আপনি তো বলেন যে আমি খারাপ, বিশ্বাস করুন আমি আসলেই খারাপ, প্লিজ।
কোনো সমস্যা নেই, আমি তোমাকে আমার মতো করে গড়ে নিই, আমার ভালোবাসা দিয়ে তোমাকে চেঞ্জ করে।
না, আমি চেঞ্জ হবো না, আমি এরকমই থাকবো, এরকমই খারাপ। আপনি প্লিজ দিন না আমাকে ছেড়ে।
ঠিক আছে, কাবিনের এক কোটি টাকা রেডি করো, দিয়ে দিচ্ছি।
আপনি আমার সাথে কেন এরকম করছেন বলেন তো?
বাহ, how romantic. তুমি তো দেখি প্রেমিকদের মতো এখন প্রেমিকার জন্য অপেক্ষা করছো পার্কে বসে।
আমি আপনার প্রেমিক না।
ভাই, তুমি তো আমার প্রেমিক, তুমি তো আমার জামাই, আমার ফুল।
Please don't touch, I am not your husband.
উনি আমার সাথে এভাবে কথা বলছো কেন?
তো কিভাবে কথা বলবো আপনার সাথে? Who are you? আপনার সাথে কি সুন্দর করে কথা বলতে হবে? কি করছেন আপনি? আপনি আমার লাইফে কোনো কিছুতে এক্সিস্ট করেন না। You know.
আমি নোবডি নাকি সামবাডি সেটা তোমাকে দেখা।
আমাদের বিয়ের ছবি পাঠাবেন আমার আব্বা আমাকে, এই তো, এটাই তো। আপনার পাঠাতে হবে না, আমি পাঠাচ্ছি। আমি আজকে এটা শেষ দেখে ছাড়বো। কোথায় ছবি, কোথায়?
আমাদের তো বিয়েই হয়, ছবি থাকবে কোত্থেকে?
মানে?
আমাদের বিয়ে, পিস্তল, ছবি, দেনমোহর সবকিছুই ভুয়া আছে।
মানে কি? কেন করলেন আপনি আমার সাথে এরকম? আপনি কি জানেন যে আমার বাবা আমার বাবা একজন পুলিশ অফিসার? আপনি জানেন আমি আমার আব্বাকে বলে কি করতে পারি? আপনি যা করেছেন সেটার জন্য আমি আইনানুগ ব্যবস্থা নিতে পারি। আমি নিব, যাতে আপনি অন্য কারোর সাথে প্রতারণা করতে না।
আমি এরকম করেছি কারণ আমি তোমাকে ভালোবাসি।
ওই দিন আগে আপনার সাথে আমার কোনোদিন দেখা হয়নি। আর আমি এমন কেউ না, এমন কোনো সেলিব্রিটি না যে টেলিভিশন দেখে আমার প্রেমে পড়ে যাবে।
আমাদের আগে অনেকবার দেখা হয়, আমি আপনার সামনে দিয়ে অনেকবার হেঁটে গিয়েছি, প্রতিবারই শুধু আপনার দিকেই তাকিয়ে।
আপনার মনে হয় মাথাটাতে সমস্যা না, মানে অনেক বেশি প্রেমের গল্প উপন্যাস পড়েন, এই জন্য এরকম।
আমার নাম আফরিনা সুলতানা। ভার্সিটিতে আপনি আমার চার সেমেস্টার সিনিয়র ছিলেন। আমি আগে এরকম ছিলাম না, খুব সাধারণ ছিলাম, সাধারণভাবে চলতাম। সেই কারণেই বোধহয় কখনো আপনার চোখে পড়ি। শোভা নামের মেয়েটা কেমন আপনাকে আননোন নাম্বার থেকে কল, প্রথম প্রথম আপনি সুন্দরভাবে কথা বলে, তারপর একদিন হঠাৎ কি যেন হলো, আপনি তার সাথে খুব খারাপ ব্যবহার করেছেন, প্রচন্ড খারাপ ব্যবহার। মেয়েটা সেই ব্যবহারটা মেনে নিতে পারে মেনে নিতে না পেরে সে সুইসাইড করতে গিয়ে, কিন্তু তা তারপরে মনে হলো আত্মহত্যা তো কোনো সমাধান, বরং তাকে যে কষ্ট দিয়েছে যা উল্টো তাকে কষ্ট প্রতিশোধ নেই। এরপরে মেয়েটা একদম চেঞ্জ হয়ে, শোভা মেয়েটা আমি, শোভা আমার ছদ্মনাম।
তুমি শোভা, এতদিন যা কিছু কর আমার সাথে প্রতিশোধ নেবার জন্য, ব্যাস এতটুকুই। আর আমি আর আমি কটা দেশিক যন্ত্রণায় আমার ইচ্ছে করছে একটা পাসপোর্ট দিয়ে যদি আপনি আর কোনোদিন আমার চোখের সামনে আসবেন না, সেটা আপনার নিজের মঙ্গলের জন্য। আসলে আমি সরি না, আসলে মানে রাগটা কন্ট্রোল করতে পারছে না, তাই সরি। আমি আমার আব্বাকে ভীষণ ভয় পাই পাই কারণ তাকে অনেক সম্মান করি। আবার অপছন্দের কোনো কিছুই কোনোদিন করতে পারিনি, মানে সেজন্য কোনো কারোর সাথে রিলেশনে জড়াতে পারি। মাঝখানে ওই আপনার সাথে যখন ফোনে কথা হতো না শোভা, মানে আপনি কখন যে আপনার সরলতা প্রেমে পড়ে গেছিলাম কেমন যেন অন্যরকম একটা, কিন্তু ঠিক তখন হঠাৎ করে আমার ছোট বোনটা বাড়ি থেকে না পালিয়ে গিয়ে তার পছন্দের একটা ছেলেকে বিয়ে করে ফেলে। আমার আব্বা এত কষ্ট পেয়েছিলেন যে তার নিজের সন্তানকে না জানিয়ে জীবনের এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিল। ওনাকে ভেঙে পড়তে দেখে আমি আমার নিজের সিদ্ধান্ত বদলে ফেলি। তখন আপনার সাথে শুধু শুধু অনেক ওভার রিয়াক্ট করে যোগাযোগ বন্ধ করে দিই। আমি না সরি বলার জন্য আপনাকে অনেকবার ফোন দিয়েছি, কিন্তু আপনার ফোন ছিল সুইচ অফ।
সরি, আমি না আসলে আপনাকে ভুল বুঝে প্রতিশোধ পরায়ণ হয়ে গিয়েছিলাম। প্লিজ পারলে আমাকে ক্ষমা করে দেবেন।
কোথায় যাচ্ছেন? যে মানুষটাকে ভালোবেসে এত কিছু করলেন, এখন তাকে ফেলে চলে যাচ্ছেন?
আপনাকে ব্ল্যাকমেইল করেছি, সিন ক্রিয়েট করেছি, কি করব আমি?
আপনার কাছে কি আসল পিস্তল আছে? মানে সত্যিকারেরটা?
মানে
এবার না নকল না, আসল পিস্তল দেখিয়ে আমাকে উঠিয়ে নিয়ে যেতে পারবেন?
কি বলছেন আপনি এগুলা?
আমি ভালোবাসি আপনাকে, আমি সারা জীবন কাবিন নামে আটকাতে চাই আপনাকে। ক্রস ফায়ারের ভয় না আব্বাকে আপনার কথা বলেছিলাম, ভেবেছিলাম যে যা আছে কপালে, কপালে হয় গুলি না হলে আপনি। আমার কপাল ভালো যে আবার রাজি হয়েছেন, কপালে আপনি পড়েছেন।